আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পঁচিশ মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আসামে সুপারি শিল্প স্থাপন হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এইচএসে উন্নীত স্কুলগুলিতে পঁচিশের মধ্যে অধ্যক্ষ পদ, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আপগ্রেডেড এইচএসের প্রতিনিধিদের নিয়ে শিক্ষামন্ত্রী সকাশে কমলাক্ষ। নতুন পট্টিতে নিকাশি নালা সাফাই করতে গিয়ে উদ্ধার রূপার প্রদীপ। শিলচর আরকাটিপুরে দুটি চুরির গরু উদ্ধার, পাচারে ব্যবহৃত গাড়িতে আগুন, আটক এক। নতুন আট বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্যকে সরাসরি নিয়োগ দেবে সরকার, সদনে জানালেন শিক্ষামন্ত্রী পেগু। কাছাড়ে সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচনের লক্ষ্যে জেলাশাসক কার্যালয়ে প্রস্তুতি সভা। ভুবন পাহাড়ের জঙ্গল কেটে জমি বেদখল, অভিযোগ খতিয়ে দেখতে সরেজমিনে বিজেপির প্রতিনিধি দল। রূপজ্যোতিকাণ্ডে সদনে বাঁশের বেড়া নিয়ে ইউডিএফ, কালো কাপড় পরে প্রতিবাদ কংগ্রেসের। মেঘালয় হয়ে বরাকে আসতে পণ্যবাহী লরিকে চাঁদা গুনতে হয় ছয় হাজার চারশো টাকা, এক লরি চালকের চিরকুট ফাঁস করল সর্বভারতীয় পোর্টাল। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হল, সুপ্রিম কোর্টের কলেজিয়ামের সিদ্ধান্তের প্রতিবাদ, কর্মবিরতির ডাক বার অ্যাসোসিয়েশনের। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে সুপারি শিল্প স্থাপনের পরিকল্পনার কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্য বিধানসভায় বর্তমান সরকার রাজ্যের বর্তমান প্রতিষ্ঠান এবং বিভাগগুলির প্রচলিত ব্যবস্থার পরিবর্তন আনতে কিভাবে কাজ করছে সে নিয়ে কথা বলতে গিয়ে বলেন, কেন এর আগে সুপারি শিল্প প্রতিষ্ঠা করা যায়নি। মুখ্যমন্ত্রী আরও বলেন, অনেক বিধায়ক আমার সঙ্গে যোগাযোগ করে জিজ্ঞাসা করেছেন কেন আমি আসামের সুপারি অন্য রাজ্যে সরবরাহের অনুমতি দিচ্ছি না। তারা প্রায়শই এ ধরনের প্রশ্ন তুলে ধরে বলেন, এ ধরনের পদক্ষেপের ফলে কৃষক এবং চাষিরা নেতিবাচকভাবে প্রভাবশালী হন। তবে আমার প্রশ্ন হলো, কেন আমরা আসামে সুপারি শিল্প প্রতিষ্ঠা করতে পারি না? এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, দুইজন শিল্পপতি আসামে সুপারি শিল্প স্থাপনে ইচ্ছে প্রকাশ করেছেন। আমি বিধানসভায় একথা আপনাদের আনন্দের সঙ্গে জানাচ্ছি। দুটি শিল্প প্রতিষ্ঠান advantage Assam two point zero কনক্লেভের সময় আসামে সুপারি ইউনিট স্থাপন নিয়ে মৌ স্বাক্ষর করেছে। এই শিল্প স্থাপন হলে আর আসামের সুপারি রাজ্যের বাইরে যাবে না, এতে সুপারি চাষিরা বিশেষভাবে উপকৃত হবেন। অপরদিকে কাছাড়ের সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচনের লক্ষ্যে জেলা শাসক কার্যালয়ে প্রস্তুতি সভা। আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার লক্ষ্যে জেলা শাসকের পুরাতন সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সভার পৌরোহিত্য করেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব। উপস্থিত ছিলেন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সমস্ত গুরুত্বপূর্ণ আধিকারিকরা। সভায় নির্বাচনী প্রক্রিয়াকে আরও মসৃণ করার জন্য বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। বিশেষত নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট লজিস্টিক সংক্রান্ত সমস্যা মোকাবিলা, বিভিন্ন প্রশাসনিক বিভাগের মধ্যে সমন্বয় আরও জোরদার করা এবং নির্বাচন সংক্রান্ত বিধি মেনে চলার বিষয়গুলিতে গুরুত্ব দেওয়া হয়।
সভায় জেলাশাসক মৃদুল যাদব সংশ্লিষ্ট সকল আধিকারিকদের যথাযথ পরিকল্পনার উপর জোর দেন এবং নির্বাচনকালীন প্রতিটি স্তরে কঠোর নজরদারি বজায় রাখার নির্দেশ দেন। তিনি স্পষ্ট করেন যে জেলা প্রশাসন সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ একটি শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে, যেখানে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি কোনো রকম আপোষ করা হবে না। উপস্থিত আধিকারিকদের উদ্দেশ্যে জেলা শাসক বলেন, সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও কার্যকরী যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার উপর জোর দেন এবং নির্বাচনকালীন সম্ভাব্য যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। নির্বাচন প্রক্রিয়ায় যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম রুখতে তিনি সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানান। সভা শেষে উপস্থিত নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা সর্বসম্মতিক্রমে একটি সুসংহত ও সফল নির্বাচন পরিচালনার অঙ্গীকার করেন। নির্বাচনী সুষ্ঠুতা রক্ষার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার সিদ্ধান্ত নেন। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এই খবর জানানো হয়েছে। অপরদিকে ভুবন পাহাড়ের জঙ্গল কেটে জমি বেদখল অভিযোগ খতিয়ে দেখতে সরেজমিনে বিজেপির প্রতিনিধি দল। ভুবন মেলা শেষ হতে না হতেই জঙ্গল ধ্বংস করে জমি দখল করা হচ্ছে, এ নিয়ে খাসিয়া সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ করলেও কোনো সাড়া পাননি। ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলের কালাখাল ফরেস্ট ভিলেজের অধীনে থাকা জঙ্গল কেটে জ্বালিয়ে জমি বেদখলের অভিযোগ পেয়ে বিজেপির পালংঘাট মণ্ডলের এক প্রতিনিধি দল সরেজমিনে গিয়ে জায়গাটি পরিদর্শন করেন। এদিন প্রতিনিধি দল মনিয়ারখাল রেঞ্জের মতিনগর বিটের বিট অফিসার আশরাফুল মজুমদার সহ বিট ও রেঞ্জের বনকর্মীদের সঙ্গে নিয়ে গিয়ে ভুবন পাহাড় সংলগ্ন কালাখাল ফরেস্ট ভিলেজে উপস্থিত হন। সেখান থেকে খাসি জনগোষ্ঠীর লোকদেরকে সঙ্গে নিয়ে জঙ্গলের ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে তারা প্রত্যক্ষ করেন যে খাসি জনগোষ্ঠীর বপন করা পানের গাছ সহ মূল্যবান বৃক্ষ কেটে ফেলার পাশাপাশি আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি বন বিভাগের লাগানো সেগুন বাগানকেও ধ্বংস করা হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিনিধি দলের সদস্যরা জানান, পাহাড়ি খাসি জনগোষ্ঠীর লোকদের অভিযোগ পেয়ে তারা সরেজমিনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে দেখতে পান বেশ কয়েক বিঘা বনাঞ্চলের গাছ কেটে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বন বিভাগের কর্তব্যের গাফিলতির জন্য ভুবন পাহাড়ের সবুজ বনভূমি ক্রমান্বয়ে ধ্বংস হতে যাচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের বনজ সম্পদ রক্ষা করার পাশাপাশি বাঁশ ও গাছ লাগানোর জন্য রাজ্যবাসীকে আহ্বান জানিয়েছেন। তবে বন বিভাগ তা রক্ষা করতে বিফল হচ্ছে বলে প্রতিনিধি দলের সদস্যরা মত ব্যক্ত করেন। অপরদিকে মেঘালয় হয়ে বরাকে আসতে পণ্যবাহী লরিকে চাঁদা গুনতে হয় ছয় হাজার চারশো টাকা। এক লরি চালকের চিরকুট ফাঁস করল সর্বভারতীয় পোর্টাল। রাজ্যে সিন্ডিকেটের বাড়বাড়ন্ত, সব ক্ষেত্রেই প্রভাবশালী সিন্ডিকেটের নিয়ন্ত্রণ রয়েছে বলে অভিযোগ। এতে পণ্য সামগ্রীর মূল্য আকাশ ছোঁয়া হচ্ছে।
বিশেষ করে বরাক উপত্যকা বা ত্রিপুরায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম লাগাম ফেলা হয় মূলত মাত্রাতিরিক্ত অতিরিক্ত ব্যয়ের জন্য। রাজ্য বিধানসভার চলতি বাজেট অধিবেশনে এই সিন্ডিকেট ইস্যুতে দীর্ঘ বিতর্ক হয়েছে। স্বাভাবিকভাবেই সরকার পক্ষ সিন্ডিকেটের অভিযোগ মানতে রাজি হয়নি, কিন্তু শুধু সড়ক পথেই মেঘালয়ে পণ্যবাহী গাড়িকে কেন্দ্র করে যে বিশাল সিন্ডিকেট রমরমিয়ে চলছে এবং যার দরুন জাতীয় সড়ক দূরে যাতায়াত করা যানবাহনকে মোটা অঙ্কের চাঁদা গুনতে হয়, তা সম্প্রতি ফাঁস করেছে সর্বভারতীয় একটি পোর্টাল। এই পোর্টালটি মূলত দেশের পণ্যবাহী লরি নিয়ে খবর করে থাকে। তাদের রিপোর্টে ফাঁস হয়েছে গুয়াহাটি থেকে মেঘালয় হয়ে বরাক উপত্যকায় যাতায়াত করা পণ্যবাহী লরিগুলিকে কিভাবে ঘাটে ঘাটে চাঁদা দিতে হয়। মেঘালয়ের ছয় নং জাতীয় সড়ককে এই চাঁদা সংগ্রহের বিষয়টি অবশ্য নতুন নয়, অনেকের কাছে একটি ওপেন সিক্রেট। কিন্তু কোনো কোনো জায়গায় কত টাকা এভাবে গুনতে হয় সে ব্যাপারে নির্দিষ্ট তথ্য এতদিন প্রকাশ্যে আসেনি। ট্রান্সপোর্ট টিভি নামের ওই পোর্টালটি গুয়াহাটি থেকে মেঘালয় হয়ে বরাক উপত্যকায় যাতায়াত করা এক লরি চালকের হাতে লেখা চিরকুট ফাঁস করেছে, যে চিরকুটে কোথায় কোথায় কত টাকা দিতে হয় তা বিস্তারিত তথ্য রয়েছে। এতে দেখা গিয়েছে সব মিলিয়ে শুধু গুয়াহাটি থেকে রাতাচোড়া গেট পর্যন্ত পৌঁছতে বারো চাকার একটি লরিকে গুনতে হয় ছয় হাজার চারশো টাকা, যার সিংহভাগই চাঁদার নামে আদায় করেছে বুইফুর সংস্থা, পুলিশ বা কর বিভাগের গেট। চিরকুট মতে গুয়াহাটি থেকে যাত্রা শুরু করে মেঘালয়ের উমলিং আরটিও এন্ট্রি চেকপোস্ট থেকে লরি চালকদের এই চাঁদা দেওয়া শুরু হয়। রাতাচোড়া পৌঁছতে গিয়ে এরকম প্রায় পঁচিশটি জায়গায় আগে থেকে নির্দিষ্ট টাকা গুনতে হয় চালকদের। উমলিং আরটিও এন্ট্রি চেকপোস্টে লরি প্রতি গুনতে হয় পাঁচশো টাকা, নংপো থানাকে দিতে হয় একশো টাকা, একে একে উমসিং, উমিশিয়াম, উমসারং থানাকে দিতে হয় একশো টাকা করে। পরবর্তী আরও দুটি থানার রেট দুইশো টাকা করে। উমসারং অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিলের নামে দাদাগিরি গেট খুলে আদায় করা হয় পাঁচশো টাকা। এভাবে আরও কয়েকটি দাদাগিরি গেট রয়েছে, অর্থাৎ স্থানীয়রা গেট বানিয়েছে তা সংগ্রহ করে। জুয়াই বাইপাসে ক্যালোরিয়াট আরটিওকে দিতে হয় পাঁচশো টাকা। এভাবেই মেঘালয়ের বিভিন্ন থানার চেকপোস্ট, স্থানীয় দাদাদের গেট, আরটিও ও সেল ট্যাক্সের গেটেও একশো থেকে পাঁচশো টাকা করে আদায় দিতে হয় প্রতিটি পণ্যবাহী লরিকে। বরাক উপত্যকায় ঢুকার আগে রাতাচোড়া থানাকেও দুইশো টাকা করে গুনতে হয়। সব মিলিয়ে শুধু মেঘালয়ে আসতেই গুনতে হয় লরি প্রতি ছয় হাজার চারশো টাকা। একই লরি যদি পণ্য নিয়ে ফিরে যায় তবে সেই একই পরিমাণের চাঁদা দিতে হয়। অর্থাৎ বাইরে থেকে কোনো লরি বরাক বা ত্রিপুরা এলে শুধু যাতায়াতেই মেঘালয়ে বিভিন্ন গেটে গুনতে হয় বারো হাজার আটশো টাকা। আরেক চালক জানিয়েছেন, ছয় চাকার লরিকে মেঘালয়ে পণ্য নিয়ে আসতে গুনতে হয় তিন হাজার একশো টাকা। লরি মালিক ও চালকদের প্রশ্ন, যদি এভাবে সরকারকে সব কর চুকিয়ে গোটা পথে হরেক রকমের ট্যাক্স দিতে হয় তবে তারা গাড়ি চালাবেন কি করে? কিন্তু এই পরিবহন ব্যবসার সঙ্গে জড়িত অনেকেরই মতে এভাবে চাঁদা আদায় করার ফলে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ, কারণ গাড়ির মালিক তো আর নিজের পকেট থেকে ওই টাকা দেবেন না। ফলে খুব স্বাভাবিকভাবেই পণ্য পরিবহনের খরচ বাড়বে। রাস্তায় যে চাঁদা তারা দেন তার পুরোটাই পরিবহন খরচে যুক্ত করেন, আর এতে করে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সহ অন্যান্য জরুরি সামগ্রীর দাম বৃদ্ধি পায়, যার মাসুল গুনতে হয় বরাক, ত্রিপুরা, মিজোরামের মানুষকে।
অপরদিকে উপাচার্য নিয়োগের জটিলতা কাটাতে শিলচরের গুরুচরণ সহ আটটি রাজ্য বিশ্ববিদ্যালয়ের জন্য সংশোধনী বিল বিধানসভায় পেশ করা হয়েছিল সপ্তাহখানেক আগেই। এই সংশোধনী বিলের উপর আলোচনা হয়েছে। সদনে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু বলেছেন, সংশোধনী বিল পেশ করা হয়েছে বঙ্গাইগাঁও, জগন্নাথ বড়ুয়া, নগাঁও, উত্তর লখিমপুর, শিবসাগর, শহীদ কনকলতা বড়ুয়া, কোকরাঝাড় এবং গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের নামে। এই আটটি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য সরাসরি নিয়োগ করবে রাজ্য সরকার। এর পরবর্তীতে উপাচার্য নিযুক্তি হবে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের চিরাচরিত প্রথায়। এর ব্যাখ্যা দিয়ে ডক্টর রনোজ পেগু সদনে বলেছেন, প্রথম উপাচার্যের মেয়াদের দ্বিতীয় উপাচার্য নিয়োগ হবে রাজ্যপালের মাধ্যমে সার্চ কমিটি গঠন করে। ওই সার্চ কমিটিতে রাজ্যপালের একজন প্রতিনিধি থাকবেন, বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ কাউন্সিলের একজন প্রতিনিধি এবং একজন আসাম সরকারের প্রতিনিধি থাকবেন। কিন্তু বর্তমানে সমস্যাটা হলো কলেজ থেকে নতুনভাবে উন্নীত হওয়া বিশ্ববিদ্যালয়গুলিতে এখন পর্যন্ত এক্সিকিউটিভ কাউন্সিল গঠন হয়নি, নিযুক্ত পাননি উপাচার্য, ফলে কাউন্সিল কোনো প্রতিনিধি দিতে পারবে না। এই কারিগরি অসুবিধা দূর করতেই প্রথম উপাচার্যের নিযুক্তি সরাসরি সরকার দিচ্ছে। প্রথম উপাচার্য নিযুক্তি হয়ে গেলে পরবর্তীতে এক্সিকিউটিভ কাউন্সিল গঠন হবে। এরপর দ্বিতীয় উপাচার্য নিযুক্তির সময় সার্চ কমিটিতে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ কাউন্সিল থেকে প্রতিনিধি দিতে পারবে। এই অসুবিধা মেটাতেই বিলে সংশোধনী আনা হয়েছে। অপরদিকে শিলচর নতুন পট্টিতে নিকাশি নালা সাফাই করতে গিয়ে উদ্ধার হলো রূপার প্রদীপ। সোমবার বেলা দশটা নাগাদ পৌরসভার কর্মীরা নালার জঞ্জাল সাফাই করার সময় প্রায় তিন ফুট উচ্চতার রূপার প্রদীপটি উদ্ধার করেন। জানা গেছে, নতুন পট্টিতে এদিন বুলডোজার দিয়ে যখন আবর্জনা পরিষ্কার করা হচ্ছিল তখনই তা পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে শিলচর সদর পুলিশকে অবহিত করা হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রদীপটি নিজেদের হেফাজতে নিয়ে যায়। এর সঙ্গে আরও কোনো সামগ্রী নালায় ফেলে রাখা হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অপরদিকে এইচএসএ উন্নীত স্কুলগুলিতে পঁচিশের মধ্যে অধ্যক্ষ পদ, বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আপগ্রেডেড এইচএসের প্রতিনিধিদের নিয়ে শিক্ষামন্ত্রী সুকাশে কমলাক্ষ। সম্প্রতি হায়ার সেকেন্ডারিতে উন্নীত স্কুলগুলিতে পঁচিশের মধ্যে অধ্যক্ষ পদ তৈরি করা হবে, এমনটাই জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী পেগু। সোমবার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে all Assam upgraded higher secondary স্কুলের প্রতিনিধি দল সাক্ষাৎ করেন শিক্ষামন্ত্রীর সঙ্গে। দীর্ঘ সময় আলোচনা শেষে বিভিন্ন দাবি সম্বলিত স্মারকপত্র শিক্ষামন্ত্রীর হাতে তুলে দেন আপগ্রেডেড হায়ার সেকেন্ডারি স্কুলের প্রতিনিধি দল। ঠিকাভিত্তিক শিক্ষকদের নিয়মিতকরণ করার জন্য শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। প্রতিনিধি দলে ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহনলাল সরকার, সম্পাদক বিশ্বজ্যোতি দে, শ্রীগৌরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ মাসুক আহমেদ ও জগাই মথুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ শিল্পজিৎ পাল। প্রতিনিধি দলে থাকা নেতৃত্ব জানান, শিক্ষামন্ত্রীর কাছে থেকে বেশ কিছু সবুজ সংকেত পাওয়া গেছে। একই সঙ্গে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন স্নাতক শিক্ষকদের স্নাতকোত্তর শিক্ষককে উন্নীত করা সহ চলতি বছরে আরও দুইশো পঞ্চাশটি মাধ্যমিক স্কুলকে উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তাছাড়া উচ্চ মাধ্যমিকে রূপান্তরিত বিদ্যালয়গুলোতে বিজ্ঞান শাখা ও চালু করা সহ এই সমস্ত বিষয়ে মুখ্যমন্ত্রীর প্রাথমিক অনুমোদন আছে বলে শিক্ষামন্ত্রী জানিয়েছেন বলে জানান তারা।
অপরদিকে সুপ্রিম কোর্টের কলেজিয়ামের সিদ্ধান্তের প্রতিবাদ, কর্মবিরতির ডাক বার অ্যাসোসিয়েশনের। নগদ বিতর্কে বিচারপতি ভার্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির চরম বিরোধিতা, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক বার অ্যাসোসিয়েশনের। চোদ্দ মার্চ হোলির দিন রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে বিচারপতি বার্মার সরকারি বাসভবনে আগুন লাগার ঘটনার পর বিচারপতি বার্মার বাসভবন থেকে উদ্ধার করা হয় বান্ডিল বান্ডিল টাকা। অন্যদিকে বিচারপতি যশবন্ত বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর সুপ্রিম কোর্ট কলেজিয়ামের সিদ্ধান্তের প্রতিবাদে আজ থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটের ঘোষণা করেছে এলাহাবাদ হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। বিচারপতি বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর কলেজিয়ামের সিদ্ধান্তের প্রতিবাদে আজ থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটে যাওয়ার ঘোষণা করেছে Allahabad high court bar association. Delhi হাইকোর্টের প্রধান বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায়ের জারি করা নোটিশের উপর সোমবার হাইকোর্টের রেজিস্ট্রার একটি নোটিশ জারি করেছেন। এতে বলা হয়েছে যে সাম্প্রতিক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে বিচারপতি বার্মার কাছ থেকে বিচার সংক্রান্ত সকল প্রকার কাজ প্রত্যাহার করা হচ্ছে। বিচারপতি যশবন্ত বার্মা এতদিন বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের সাথে দুই সদস্যের বেঞ্চের অংশ ছিলেন। সোমবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিচারপতি বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। বিচারপতি বার্মাকে ফেরত পাঠানোর জন্য কেন্দ্রীয় সরকারের কাছে যে সুপারিশ করা হয়েছিল তা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোড করা একটি প্রস্তাবে জনসমক্ষে প্রকাশ করা হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট কলেজিয়াম বিশ এবং চব্বিশ মার্চ অনুষ্ঠিত তাদের বৈঠকে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর সুপারিশ করেছে। একুশ মার্চ সুপ্রিম কোর্ট বলেছিল যে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি বার্মার বিরুদ্ধে একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে এবং তাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর প্রস্তাবটি পৃথক। চোদ্দ মার্চ রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে বিচারপতি বার্মার সরকারি বাসভবনে আগুন লাগার পর নগদ অর্থ উদ্ধারের অভিযোগ উঠে। বিচারপতি যশবন্ত বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে ফেরত পাঠানোর সুপ্রিম কোর্ট কলেজিয়ামের সিদ্ধান্তের প্রতিবাদে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ঘোষণা দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। সোমবার সন্ধ্যায় কার্যনির্বাহী কমিটির জরুরি বৈঠকের পর বার অ্যাসোসিয়েশনের সভাপতি অনিল তিওয়ারি এবং সাধারণ সম্পাদক বিক্রান্ত পান্ডে এই তথ্য জানিয়েছেন। বার অ্যাসোসিয়েশন পুনর্ব্যক্ত করেছে যে এলাহাবাদ হাইকোর্ট কোনো ডাম্পিং গ্রাউন্ড নয় যেখানে দুর্নীতিগ্রস্ত বিচারকদের স্থান দেওয়া হবে। অ্যাসোসিয়েশনের তরফে সিজিআইয়ের কাছে সুপারিশ পুনর্বিবেচনার অনুরোধ জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।